নমস্কার বন্ধুরা, আমি আবারও তোমাদের সঙ্গে নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। আজ বানাবো পটলের দোরমা। পটলের দোরমা রান্না করার জন্য কি কি উপকরণ লাগছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। সবার প্রথমে আমি দুইটা বড় সাইজের পটল নিয়ে নিয়েছি। পটলগুলিকে একটা ছুরির মাধ্যমে চেষে নিয়েছি, দুইটা সাইড ছোটো করে কেটে নিয়েছি। এখন একটা ছুরির মাধ্যমে আমি ভিতর থেকে শাঁসগুলি পটলের বের করে নিচ্ছি। বিচি শাঁসগুলি দেখো সুন্দরভাবে ছুরিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বের করে নিচ্ছি। তোমরা চাইলে চামচের মাধ্যমে পারো বের করতে। তো দেখো বন্ধুরা, একটা ঢোলকের আকৃতির মতন রূপ ধারণ করেছে পটলগুলি। তো একে একে আমি সব পটলগুলিকে ভালো করে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি আগের থেকে বাকি পটলগুলি রেডি করে রেখেছিলাম। তো আমার পটলগুলি রেডি হয়ে গেছে। এখন আমি কড়াতে সরষের তেল দিয়ে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে এখন পটলগুলিকে একটু লাল করে ভেজে নেব। দেখো ও দিক থেকে ওই পাশ খুব সুন্দর দেখা যাচ্ছে। তো পটলগুলিকে আমি প্রথমে একটু ভেজে নিই। তো এই রেসিপিটা কিন্তু বন্ধুরা একটু কঠিন একটা রেসিপি, অনেক উপকরণও লাগে, সময়টাও কিন্তু অনেকটাই লাগে। তোমাদের হাতে সময় নিয়ে কিন্তু তোমরা রেডি হবে। তো সবার প্রথমে আমি কী কী উপকরণ লাগছে সব কিছু তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো আমি দিয়ে দিয়েছি তিল, পোস্ত, সর্ষে আর দিয়ে দিয়েছি একটু নুন দিয়ে আমি শুকনো খোলায় মশলাটাকে বেটে নিলাম। তো দেখো বন্ধুরা, সরষেটা একদম পেস্ট হয়েছে। এরপর আমি দিয়ে দিলাম এর মধ্যে পটলের শাঁসগুলি, একটু নারকোল আর কাজু বাদাম, আদা আর লঙ্কা দিয়ে ভালো করে একটা সুন্দর মিশ্রণ তৈরি করে নেব। দেখো বন্ধুরা, কি সুন্দর মিশ্রণটা তৈরি হয়ে গেছে। তো সবার প্রথমে এখন আমি পটলগুলিকে ভাজা দেখো খুব সুন্দর হয়ে গেছে, দুপাশ লাল লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি। তো এখন আমি পুরের জন্য আমি মশলাটা রেডি করে নেব। তো সবার প্রথমে কড়াতে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর বেটে রাখা সবটা মশলা এর মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে এর মধ্যে আমি গ্রেট করে রাখা, সিদ্ধ করে গ্রেট করে রাখা আলু আর পটলের শাঁসগুলি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি নারকোল কোড়া একটু, আর দিয়ে দেবো গ্রেট করে রাখা পনির। পনিরটা কিন্তু বন্ধুরা আমি বাড়িতে বানিয়েছি। তো এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলি একে একে দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম এর মধ্যে কাজু বাদাম কুচি করে রাখা আর কিশমিশ আর কিছুটা পরিমাণ গ্রেট করে রাখা পনির দিয়ে আবারও ভালো করে মিশ্রণটা আমি ভেজে নিচ্ছি। তো এখন আমার মিশ্রণটা মোটামুটি রেডির পথে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু চিনি আর একটু এলাচ থেতো করে, আর দিয়ে দিলাম কিছু পরিমাণ ঘি আর কসুরি মেথি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো আমি এখানে ইউজ করেছি সানরাইজের গরম মশলা, শালিমার গরম মশলা আর পিওরের কসুরি মেথি। তো এখন আমার মশলাটা প্রায় রেডির পথে।
তো দেখো বন্ধুরা, একদম কষে সুন্দর হয়ে গেছে। তো এখন আমি গ্রেভিটা রেডি করে নেব। তো সবার প্রথমে কড়াতে সর্ষের তেল ফোড়ন দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি গোটা জিরে। দিয়ে ভালো করে আমি, তো পুরের জন্য আমি যে মশলাটা করেছি তার কিছুটা পরিমাণ আমি রেখে দিয়েছি। তো এই মশলাটা ঢেলে দিয়েছি। তো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে আমি সব উপকরণ আবারও মিক্স করব। দিয়ে দিলাম কিছু পরিমাণ পনির, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি গরম মশলাগুলি দিয়ে দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা, হলুদ, নুন সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে দিয়েছি। দেখো বন্ধুরা, একদম আঠালো হয়ে গেছে। তো কিছু পরিমাণ জল দিয়ে আমি ঝোলটা ফুটিয়ে নিচ্ছি। তো ঝোলটা ফুটতে ফুটতে আমি এখন পটলের মধ্যে আমি পুরটা ঢুকিয়ে রেডি করে নেব। তো দেখো, আমি পুরটা রেডি করে নিয়েছি, অনেকটা পরিমাণ কিন্তু পুর হয়েছে। আর পটলের সাইজটা কিন্তু বন্ধুরা অনেকটা বড়, তাই পুরও কিন্তু অনেকটা বেশি বেশি লাগছে। তো দেখো তোমরা, আমি চামচের মাধ্যমে পুরটা পটলের মধ্যে ঢুকাচ্ছি, তোমরা চাইলে হাতেও ঢুকাতে পারো, যার যেরকমভাবে ভালো লাগে সেরকমভাবে পুরটা ভিতরে ঢুকাবে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর আমার পুরটা কিন্তু একদম আঠালো হয়েছে আর সুন্দরভাবে আমি পটলের ভিতরে পুর ঢুকিয়ে নিলাম। তো একে একে আমি সব পুরগুলি পটলের মধ্যে ঢুকিয়ে রেডি করে নিচ্ছি। আর আমার পটলের গ্রেভিও কিন্তু রেডি। এখন আমি পটলগুলি গ্রেভির মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নিলেই আমার পটলের দোরমা কিন্তু রেডি। তো বন্ধুরা, তোমরা বাড়িতে এরকমভাবে পটলের দোরমা রান্না করে খেয়ে দেখবে, খুব সুস্বাদু কিন্তু একটা রেসিপি। আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাবে। তো গ্রেভিটা শুকিয়ে গেছে, তাই কিছু পরিমাণ দুধ দিয়েছি। তোমরা চাইলে জলও দিতে পারো, আমার ঘরে দুধ ছিল তাই আমি একটু গুঁড়ো দুধ দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি একটু কসুরি মেথি, আর একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে এখন আমি পুর ভরা পটলগুলিকে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর নামিয়ে নেব। তো নিলেই আমার রেডি পটলের দোরমা। তো বন্ধুরা, এই পটলের রেসিপিটা কিন্তু খুবই একটা সুস্বাদু নিরামিষ আইটেম। তো তোমরা বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবে, আর ভালো লাগলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে যে কীরকম হলো। আর বন্ধুরা, আমাকে একটু ফলো করে দেবে, আমার পাশে থাকবে, আর একটা নতুন ভিডিও দিতে আমি উৎসাহ পাবো। তো দেখা যাক পটলের দোরমাটা কীরকম টেস্ট হয়েছে, একটু টেস্ট করে দেখে নিই। তো আমার ঘরে আমার ছোট ছেলে, ওকে দিয়ে আমি সবসময় টেস্ট করাই, আর ও যেগুলি খেতে পছন্দ করে আমি ওইগুলি বানাতে আর একটু বেশি পছন্দ করি। তো দেখো বন্ধুরা, আমার ছোট ছেলে সুন্দর করে খাচ্ছে, ওই বলবে যে কীরকম হয়েছে ডিশটা। তো নমস্কার বন্ধুরা, তোমাদের সঙ্গে আবারও দেখা হবে পরের একটা ভিডিওতে। ভালো থাকো।